আসসালামু আলাইকুম। Store Of Stories চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন স্বাদের গল্প। আপনার পছন্দের গল্প রিকমেন্ড করতে পারেন কমেন্ট বক্সে বা অফিসিয়াল মেইলে। চাইলে পাঠাতে পারেন আপনার জীবনের কোনো সত্য ঘটনা বা নিজের লেখা কোনো গল্প। যদি সিলেক্ট হয় তবে শুনতে পাবেন আমাদের গলায়। আজকের গল্প সোনার চেইন। বিভিন্ন চরিত্রে আমি স্যাডি এবং নোমান। শুনুন সোনার চেইন।
সকাল 10টা নাগাদ পান্ডুয়া এসে পৌঁছেছি বাল্যবন্ধু অতুল রায়ের বাড়িতে। বেশ কয়েকটা বছর দুজনের কোনো যোগাযোগ ছিল না, কিন্তু কাল বিকেলে হঠাৎ করেই অতুলের ফোন পেলাম। স্কুলে গ্রীষ্মের ছুটি চলছে বলে তেমন কোনো কাজের চাপও নেই, তাই অতুলের প্রস্তাবে কোনো আপত্তি না জানিয়ে চলে এলাম। এখানে পৌঁছে দেখি আমার কলেজের আরেক বন্ধু সঞ্জু আমন্ত্রিত। কি রে, কি খবর? তিন বন্ধুতে অনেক ঘোরাঘুরি হলো। এখানে ঘুরে দেখার মতন অনেক কিছু আছে। সন্ধ্যার কিছু আগে আমরা মহিমগড় রাজবাড়ির সিঁড়ির সামনে এসে হাজির হলাম। 20-30টা সিঁড়ি ভেঙে রাজবাড়ির চৌকাঠে পা রাখতেই গার্ড ভোম্বল সেন আমাদের সাথে সাথে যেতে লাগলো। তার মুখ থেকেই শুনলাম এই রাজবাড়ি নিয়ে কিছু অবিশ্বাস্য কাহিনী। সিংহবংশীয় এক রাজা বিজয় প্রতাপ মারা গেছেন প্রায় 100 বছর আগে। জনশ্রুতি যে আজও নাকি তার আত্মা এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। আমি গার্ডকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, রাজপরিবারের কেউ এখানে থাকে না?
আর পরিবার, আজ এই রাজবংশের কেউ বেঁচে নেই। দূর সম্পর্কের যারা আছে তারাও এখানে আসতে সাহস পায় না।
সাহস পায় না মানে?
ওই যে বললাম, রাজার প্রেতাত্মা বিজয় প্রতাপের মৃত্যুর পরই শুরু হয় এই বংশের বিপর্যয়। রাজার একমাত্র ছেলে অজয় প্রতাপ ছিলেন যাকে বলে একেবারে নষ্ট পুরুষ। মদ আর মেয়ে মানুষ নিয়ে বিভোর হয়ে থাকতেন। আর আর ওদিকে বন্ধুরা মজা লুটত। রাজকোষ দিন দিন শূন্য হতে থাকে। রাজবাড়িটা একটা নোংরামির ঘাঁটিতে পরিণত হলো। বাজারে অনেক বদনামও করে ফেললো অজয় প্রতাপ।
অবশেষে হঠাৎই একদিন তিনি খুন হলেন। উনি ধরা পড়েনি বটে, তবে লোকে বলে সিংহবংশের অবশিষ্ট সম্মানটুকু বজায় রাখার জন্য বিজয় প্রতাপের আত্মাই নাকি তার ছেলেকে শেষ করেছে।
<laughs> রাজার প্রেতাত্মা, ওসব কিছু নয়, সম্পত্তি গ্রাসের লোভে বন্ধুরাই কেউ মেরে ফেলেছে বিকারগ্রস্ত বিজয় প্রতাপকে।
কি বলছো এসব? হ্যাঁ, দেখো সামনের দিকে দেখো, চলো চলো।
এদিক ওদিক ঘুরে রাত ৯টা নাগাদ আমরা অতুলের বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে ঘুমাতে গেলাম। আমার আর সঞ্জুর শোয়ার ব্যবস্থা হয়েছে একই ঘরে। এই অজয়, দেখ দেখ, এই চেনটা দেখ। এই সঞ্জু, এটা তুই রাজবাড়ি থেকে চুরি করে এনেছিস? হ্যাঁ, তো কি হয়েছে? মরা মূর্তিটার গলায় বেকার পড়েছিল, তাই ঝেড়ে দিলাম। এটা এবার আমার গলায় ঝুলবে। দেখ ভাই, আমার কিন্তু খুব ভয় করছে। বিজয় প্রতাপের আত্মার ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে কপালে। ধুর, বাদ দে তো, যত সব ছেলে ভোলানো গল্প। তা হোক গে, চুরি করাটা তো অন্যায়। শোন, কাল আমরা দুজন রাজবাড়িতে আবার যাব। তুই চুপি চুপি যে থাকার জিনিস সেখানেই রেখে আসবি, ওকে? আরে কালকে চিন্তা কালকে হবে, এখন ঘুমাতো। তো দামি একটা চেন ফালতু ফালতু হাতছাড়া করবো নাকি? ঘুমা।
এই সঞ্জু, এই অজয়, দরজা খোল বেটা, কয়টা বাজে দেখছিস? দরজা খোলস না কেন? খোল তাড়াতাড়ি খোল।
সঞ্জু, সঞ্জু কই? সঞ্জু? স্বপ্ন, সে বাদুর। তবে অতুল, অতুল,
এই কি দরজা খোলস না? সঞ্জু কই?
সঞ্জু, সঞ্জু কই? আমি একটা স্বপ্ন দেখছি।
স্বপ্ন? সঞ্জু কই কিছু তো বুঝতেছি না। সঞ্জু কই? তুই কি মানে ইয়া, দাঁড়া দেখি আশেপাশে আমি একটু দেখি।
অতুল আর আমি আশেপাশে অনেক খুঁজেও সঞ্জুকে পেলাম না। আমি সঞ্জুর চেন চুরি আর রাতে দেখা স্বপ্নটার কথা এড়িয়ে গেলাম। রহস্যটা কাটিয়ে তোলার জন্য আমি অবশ্য সঞ্জুর মোবাইলে কল করলাম। হ্যালো সঞ্জু, আমি তিরঙ্কর বলছি রে, চিনতে পারছিস? আরে হাওড়ার তিরঙ্কর, তোর বন্ধু।
আমি সঞ্জু নই, আমি ওর বাবা বলছি। সঞ্জু আর এই দুনিয়াতে নেই।
নেই? নেই মানে কি হলো ওর?
জানি না বাবা, কাল সকালে পান্ডুয়া গেছিল বন্ধুর বাড়ি। রাত আনুমানিক প্রায় 3টের দিকে বাড়ি ফিরে ঘুমাতে গিয়েছিল, আর উঠেনি।
অনেক বেলা হয়ে যাওয়ার পর যখন ডাকাডাকি করে কোনো সাড়া পাচ্ছিলাম না, তখন দরজা ভেঙে দেখি এই অবস্থা।
সে কি অদ্ভুত ব্যাপার! ডাক্তার ডাকেননি? ডাক্তারবাবু কি বললেন? ফোনের ওপাশ থেকে আসা উত্তরটা শুনে আমার কাছে সব জলের মতন পরিষ্কার হয়ে গেল, আর ভয়ে সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। সঞ্জুর বাবা বললেন,
ডাক্তারবাবু এসেছিলেন, কিন্তু বললেন কোনো এক বীভৎস ভয় নাকি সঞ্জুর হার্ট অ্যাটাক হয়েছে।
অতুলের বাড়িতে থাকতে আর মন করছিল না। এই বীভৎস অভিজ্ঞতার শিকার হয়ে আমার হৃদস্পন্দন বহু গুণ বেড়ে গেছে। ব্যাগপত্র গুছিয়ে 10টা নাগাদ অতুলের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। পথে পড়ল সেই রাজপ্রাসাদ। একবার ভেতর থেকে ঘুরে আসতে মন চাইল বলে প্রাসাদে ঢুকে পড়লাম। সেখানে গিয়েই আরো একবার উন্মত্তের মতো শিউরে উঠলাম। দেখলাম বিজয় প্রতাপের সেই মূর্তিটার গলায় ঝুলছে সঞ্জুর চুরি করা দামি চকচকে সেই সোনার চেইন।
কেমন লাগলো আমাদের পরিবেশনা জানিয়ে আমাদের সাথেই থাকুন আর শুনতে থাকুন SOS Store of Stories।